আমার আজকে নিবেদন কবি সুকান্ত ভট্টাচার্যের বোধন হে মহামানব একবার এসো ফেরে শুধু একবার চোখ মেলো এ গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু হানা দেয় বারবার লোকচক্ষুর আড়ালে এখানে জমে ছন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি এ নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাঁটি কোথাও নেই কোপার মাটিও মরক মনন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন ভাঙা নৌকার পাল এখানে চরম দুঃখে কেটেছে সর্বনাশের খাল ভাঙ্গা ঘর ফাঁকা ভিটাতে জমেছে নির্চনাতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন চালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বউ বুকে হে নেড়ি সঙ্গী আজ শুধু মনে মনে ধুকে ভেবেচ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাঁধা ঠেলে তবু আজও বিস্ময় আমার ধূর্ত প্রবঞ্জক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা ডেকেছ নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদের দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও প্রাসাদ মিনারে তুমি সেখানে পেতেছো হাত আজ মাথা ঠুকে বারে বারে অভিশাপ দাও বারংবার হলে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর গণো তারা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভাণ্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমায় বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে ডাকে কুচ্ছটি তোমার চোখে তুমি ঘুরে ফেরো দুর্িপাকে পৃথিবী উদাস শোনো হে সামনে দাঁড়িয়ে মৃত্যু কালো পাহাড় দগ্ধ হৃদয় যদিও ফেরাও ঘাড় সামনে পিছনে কোথাও পাবে না পার কী করে খুলবে মৃত্যু ঠেকানো দাঁড় এই মুহূর্তে জবাব দেবে কি তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নাই অন্ন বস্ত্র লুপুরা মেলা পৃথিবীতে বাড়াও ও হাত তাই ছেড়ে দিতে লোভের মাথায় পদাঘাত আনো আনো রক্তের দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর পর মেলে চুখ আর ভাঙে যেসা ফাঁদ হাঁকো দিকে দিকে সিংহনাদ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত খাতে এখনও কাব্যে আসং খাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারুন মন্ত্র বলে শোনো তাকি এখনো কি তুমি আমিও স্বতন্ত্র করো আবৃতি হাকসে মন্ত্র সণ্রে মালিক সৌর্রে মজুদ দাঁত তোদের প্রাসাদে জমা হলো যত মৃত মানুষের হার হিসাব কি দিবি তার প্রিয়াকে আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর বাড়ি সে কথা কী করেই জীবনে মরণে কখনো ভুলিতে পারি আদিম হিংস মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারারও তদের চিতা আমি তুলিবই মজুদ তার ফসল ফোলানে মাটিতে রোপণ করবো তোকে এবার তারপর বহুশত যুগ পরে ভবিষ্যতের কোনো জাদুঘরে নিতৃন্তবিদ হয় হয়ে মুছবে কপাল হাই মজুদ মানুষের হার মেলে খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদার মানুষ কি ছিল জবাব মেলে না তার আজ আর বিশ্ফালন নয় দিগন্ত প্রত্যাশন্ন সর্বনাশের ঝড় আজকে নৈষ্য হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের দমো দামামা প্রার্থনা করো হে জীবন হে যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্মর শক্তি প্রাণে দাও মনে দাও শীতল শেষের তুষার গলান উত্তাপ টুকরো টুকরো করে ছেঁড়া তোমার অন্যায় আর ভীরতার কলঙ্কিত কাহিনী শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়েও বন্যায় ভাঙুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি তো মানুষ নও গোপনে গোপনে দেশদ্রোহী রিপতাকা বাও ভারতবর্ষের মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখে তো অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কোঠাই নমস্কার কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন